আজকে ছোট থেকে বড় সকলের প্রিয় আমি চাউমিন রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। চাউমিনের সাথে ইন্ট্রোডাকশান করে দেওয়ার মতো কোনো কিছুই নেই, এটা আমরা সকলেই বানাতে পারি আর সকলে খেতেও খুব পছন্দ করি। তো তারপরেও আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এখন যেহেতু শীতকাল, আমি যতটা পেরেছি সবজি দিয়ে এটা বানানোর চেষ্টা করেছি। তো যে সবজিগুলো আমার হাতের কাছে ছিল আমি সেগুলো দিয়েই এই চাউমিনটা বানিয়েছি। তো এই এগ চাউমিন আমরা কিন্তু সকলেই খেতে খুব পছন্দ করি, এমন কোনো একজনকে পাওয়া যাবে না যে চাউমিন খেতে পছন্দ করে না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি একটা কড়াই নিয়ে নিলাম আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এই জলে আমি চাউমিনগুলোকে সিদ্ধ করে নেব। তো পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দিলাম। আর জল একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা তোমরা অবশ্যই দেবে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, যাতে চাউমিনগুলো একটা গায়ে আর একটা লেগে না যায়। এরপর যখন জল এভাবে ফুটে উঠবে তখন আমি এখানে চাউমিনগুলোকে দিয়ে দেব। আমি দু প্যাকেট চাউমিন এখানে ব্যবহার করেছি। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এরপর আরও এক প্যাকেট আমি দিয়ে দিলাম। তো একটু গরম হতে দিতে তোমরা অপেক্ষা করবে, তারপরেই কিন্তু আপনা আপনি চাউমিনটা নরম হয়ে যাবে আর এই জলে ডুবে যাবে। তো এই দেখো আমার চাউমিনগুলো নরম হয়ে গেছে। আর এভাবে আমি এবার তিন থেকে চার মিনিট মতো সিদ্ধ করে নেব চাউমিনগুলোকে। তো এদিকে চাউমিনগুলো আমার সিদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, বিনস, কাঁচা লঙ্কা, গাজর আর ধনে পাতা, আর এখানে আছে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি ও মটরশুঁটি। তো এই হচ্ছে আমার সবজি যেগুলো আমি চাউমিনে ব্যবহার করব। আর এদিকে দেখো আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি এবার জল ছড়িয়ে নেব আর একটা পাত্রে আমি তুলে রেখে দেব। তো দেখো চাউমিনগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটা কথা, এখানে চাউমিনগুলোকে খুব বেশি সিদ্ধ করলে কিন্তু হবে না, একটু হালকা শক্ত থাকা অবস্থাতেই আমি তুলে নেব। তো এইভাবে জল ঝরানোর জন্য আমি একটা পাত্রে রেখে দিয়েছি। পাত্রটা এমনই হতে হবে যাতে চাউমিন এক্সট্রা জল না থেকে যায়। এবার আমি একটা প্লেট নিয়ে নিলাম আর এবার আমি এখানে চাউমিনগুলোকে রেখে দেব। আর এভাবে দেখো চাউমিনগুলো বেশ ঝরঝরে হয়েছে। আর এবার আমি হাতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি আর সমস্ত চাউমিনগুলোকে এভাবে হাত দিয়ে নেড়ে দেবো, যাতে চাউমিনগুলো বেশ ঝরঝরে হয়ে থাকে ও আমাদের ভাজতে সুবিধা হয়। তো এইভাবে আমি কিছুক্ষণ হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে সমস্ত চাউমিনের গায়ে মোটামুটি তেলটা লেগে যায় আর কি।
আর এবার আমি এদিকে একটা ছোট বাটি নিয়ে নিলাম, আর এখানে আমি ডিমগুলোকে ভেঙে নেব। তো আমি এই চাউমিনে দুটো ডিম ব্যবহার করেছি, আর ডিম দুটোকে আমি এখানে প্রথমে ভেঙে নিলাম ভেজে নেওয়ার সুবিধার্থে। আর এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। অল্প পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার ডিম দুটোকে আমি ভুজিয়া করে নেব। তো সঙ্গে সঙ্গে ডিমগুলোকে নেড়ে দেবে না, তাহলে কিন্তু ডিমগুলো অনেকটাই কুচি কুচি হয়ে যায়। একটু গরম হতে দেবো, তারপরে এভাবে নেড়ে দেবো যাতে ডিমগুলো বেশ গোটা গোটা হয়ে থাকে। তো এইভাবেই ডিমগুলোকে আমি ভেজে নেব। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটে আমি রেখে দেব। আর এরপরে আমি আরও একটু তেল এই কড়াইয়ে দিয়ে দিলাম। আর এবার বাকি যে সবজিগুলো ছিল সবজিগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপরে লঙ্কা কুচি। লঙ্কা কুচির পরিমাণটা আমি কমই দিয়েছি, কারণ বাড়িতে বাচ্চারা খাবে। তো এবার খুব ভালোভাবে একটু নেড়ে দিলাম। খুব বেশি লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ বাকি যে সবজিগুলো আছে সবগুলোকে আমি একসাথেই ভেজে নেব। তো এরপরে দিয়ে দিলাম বিনস। বিনস দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার আরও একটু নেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম এখানে তোমরা অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে দেবে। আর এরপরে আমি দিয়ে দিলাম গাজর কুচোনো। গাজরগুলোকে আমি এভাবে কুচি করে নিয়েছিলাম লম্বালম্বিভাবে। তো এরপরে আমি আবারও নেড়ে দিচ্ছি। খুব বেশি আছে এগুলোকে ভাজা যাবে না, ভাজতে গেলে হয়তো কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পুড়ে যেতে পারে। আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। লবণটা আমি এই কারণেই দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় সমস্ত সবজিগুলো, ওই জন্যই লবণটা আমি আগে দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে আর সবজিগুলোকে ততক্ষণ ভেজে নেবে যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আমার সবজিগুলো কিন্তু এবার সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও খানিকটা চেঞ্জ হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব টমেটো। একটা টমেটো আমি এখানে কুচি করে নিয়েছিলাম। তো টমেটো দেওয়ার পর আবারও নেড়ে নেব। তো টমেটো সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না, এভাবে একটু নাড়াচাড়া করলেই টমেটোটা নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব যে ভেজে রাখা ডিমটা ছিল ওই ডিমটা। তো ডিম দেওয়ার পরেও আমি এখানে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিলাম আর দিলাম ধনিয়া গুঁড়ো। এবার খুব ভালোভাবে ডিম বাকি সমস্ত উপকরণের সাথে আমি ভেজে নেব খুব ভালোভাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে আবারও আমি নেড়ে দেবো। অবশ্যই এটা নেড়ে চেড়েই করতে হবে। আর এবার আমি ফাইনালি চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনগুলো দেখো বেশ ঝরঝরে হয়ে আছে। এবার সমস্ত সবজির সাথে চাউমিনটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে, একটু টাইম দিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে। যখন সমস্ত চাউমিন সবজির সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দেব চাট মশলা।
আর এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই আঁচে করে দেবো চাউমিনগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো একদমই সহজ পদ্ধতি, যদিও তোমরা জানো, সবাই জানো আশা করি, তো তারপরেও আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, একদম সহজ পদ্ধতি আর খেতে তো হয় অসাধারণ। এটা আমরা ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন রাঁধুনি তাদের যদি কোনো ভালো লেগে থাকে ভিডিওটা, তারাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। শীতকাল যেহেতু ধনিয়া পাতাটা সবসময়তেই পাওয়া যাচ্ছে, তো আমি এখানে ধনিয়া পাতাকে কুচি করে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। আর এটাকে মানে চাউমিনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে আমি চাউমিনগুলোকে রেডি করে দেবো। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এখানে আমি এবার দিয়ে দিলাম শসা কুচি। যেহেতু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম তাই কড়াই দিয়েই আমি সমস্তগুলোকে একসাথে নেড়ে দেবো। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এবার সমস্ত উপকরণ দিয়ে চাউমিনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যেহেতু আমার গ্যাসের ফ্লেমটা অফই আছে, তো সেহেতু এখানে কোনো ঝামেলা নেই, আমি খুব ভালোভাবে কড়াইতেই মিশিয়ে নেব, তারপরে পরিবেশন করে নেব। এতক্ষণ ভিডিওটাকে দেখার পরেও যদি লাইক করতে ভুলে যাও, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর আমার পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার জন্য তোমাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এরই সাথে আমার ভিডিওটাকেও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলোকে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।